শান্তিতে পেয়েছেন নোবেল, অথচ ফিলিস্তিনে চালানো ইসরায়েলি আগ্রাসনের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোরিনার। এমনকি মাদুরো সরকারকে উৎখাতে ভেনেজুয়েলায় সশস্ত্র হস্তক্ষেপে তিনি চিঠিও লেখেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে। গণতন্ত্র প্রতিষ্ঠার আড়ালে ভেনেজুয়েলায় ইসরায়েলি পশ্চিমা শক্তিকে প্রতিষ্ঠা করতে চান কোরিনা, এমন অভিযোগ বিশ্লেষকদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় Ceylon family blend tea.
And I can announce this, that our government will move our uh, Israeli embassy to Jerusalem. That will be part of our support to the state of Israel.
এক ইসরায়েলি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এভাবেই তেল আবিবের প্রতি সমর্থন জানিয়েছিলেন শান্তিতে নোবেলজয়ী Maria Corina Machado.
Wow, in God's will. Thank you so much. Thank uh, Maria Corina Machado, gracias.
তিনি ক্ষমতায় গেলে নেতানিয়াহুর নীতি মেনেই জেরুজালেমে ভেনেজুয়েলার দূতাবাস স্থাপনের ঘোষণা দেন।
Thank you so much for this uh, interview.
Thank you, and we'll stay in touch, and I promise.
Corina বিতর্কের এখানেই শেষ নয়। ভেনেজুয়েলার রাজনীতিতে তার নেতৃত্বে বারবার ইসরায়েলি এবং পশ্চিমা হস্তক্ষেপের বিষয়টি স্পষ্ট। দু হাজার আঠারো সালে নিকোলাস মাদুরোকে উৎখাতে সামরিক হস্তক্ষেপের জন্য নেতানিয়াহুর কাছে চিঠিও লেখেন কোরিনা। দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট মাদুরো বিরোধী বিক্ষোভের সময় নিজেকে স্বঘোষিত প্রেসিডেন্ট ঘোষণা করেন বিরোধী নেতা হুয়ান গুয়াইদো। সে আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন মাচাদো। সে সময় গুয়াইদোকে স্বীকৃতি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
On behalf of the people of Venezuela, I would like to thank Benjamin Netanyahu, the Prime Minister of the State of Israel, for his recognition of Juan Guaido as the interim president of Venezuela.
তাই ভেনেজুয়েলায় বামপন্থী রাজনীতির ধারা ধ্বংস করে মার্কিন এবং ইউরোপীয় শক্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালানোর অভিযোগও তার বিরুদ্ধে পুরনো। গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের আড়ালে আসলে পশ্চিমা ইসরায়েলি শক্তিকে ক্ষমতায় বসাতে চান তিনি, এমন দাবি দেশটির অনেক রাজনৈতিক বিশ্লেষকেরও।
করিনা বছরের পর বছর ধরে নিজের দেশেই অভ্যুত্থানের প্রচেষ্টা চালিয়ে আসছেন। নোবেল কমিটি তাকে পুরস্কার না দিয়ে ট্রাম্প কিংবা হিটলারকেও দিতে পারত। আমার মনে হয় পরের বার পুতিন এবং জেলেন্সকিও এই পুরস্কার পেতে পারেন।
এ অবস্থায় মাচাদোর শান্তিতে নোবেল পাওয়া নিয়ে রীতিমতো হাস্যরস চলছে। জাতিসংঘে নিযুক্ত ভেনেজুয়েলার প্রতিনিধি খোঁচা দিয়ে বলেন, আগামীবার পদার্থবিজ্ঞানে নোবেল দেয়া হোক মাচাদোকে।
All indications uh, tell us that. I think that we are still have time to
তাহলে তো ওনাকে পদার্থবিদ্যাতেও নোবেল দেওয়া উচিত, কারণ শান্তির জন্য তিনি যেমন অবদান রেখেছেন, পদার্থবিদ্যার উন্নতিতেও একই অবদান রেখেছেন।
the situation and to bring sense into the United States government and use peaceful means.
আমার মনে হয় আগামী বছর তিনি এটা পেতে পারেন।
ভেনেজুয়েলার গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে অবদান রাখায় এবছর শান্তিতে নোবেল পান দেশটির বিরোধী দলীয় নেত্রী করিনা। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।